আমাদের মারামারি এটা আমাদের তো কিছু না, এটা আমরা ছোটকাল থেকে এইভাবেই গড়ে উঠছি। মায়ের বহুত খাইছি,
ধরার পরে আমার এই যে এদিকে আমার রুমালের আঁচড়ে আমার এখানে দাগ বসে গেছে, ওনার গলা ধরা আছে।
বিভিন্ন সমস্যা হইতে পারে, যেহেতু বড় হয়েছি অনেক সমস্যা হইতেই পারে ঘুমের মধ্যে।
মন খারাপ থাকতে। আচ্ছা,
আমাকে মাইর দিত, মাইর দিয়ে বলতো যে তুমি আর বেয়াদবি করবে না, কিন্তু আমি যে আমাকে মাদ্রাসা থেকে বের করলো এটা কোন ধরনের?
যত ভালো হাফেজ বলেন, যত আন্তর্জাতিক হাফেজ বলেন, কেউ নাই যে মাইর না খাই হাফেজ হয়েছে, সবাই কম বেশি মাইর খাইছে। আমরা হেফজখানায় পড়ছি, আমাদের মারামারি এটা আমাদের তো কিছু না, এটা আমরা ছোটকাল থেকে এইভাবেই গড়ে উঠছি। মায়ের বহুত খাইছি, নাইলে হাফেজ হইতে পারতাম না। মাইর খাই হাফেজ হয়েছি এক কথা বলতে। তাছাড়া যত ভালো হাফেজ বলেন, যত আন্তর্জাতিক হাফেজ বলেন, কেউ নাই যে মাইর না খাই হাফেজ হয়েছে, সবাই কম বেশি মাইর খাইছে। মাইরের বিষয়টা না, আসলে আমাদের ওই যে এমন এমন কথা বলে যে এইসব কথা আর কি মাইনে নেওয়া যায় না, এইসব কথা বলে। এই আমাদের মূল হয়েছে আমাদের কথার কারণে এইসব ঝামেলা হইতেছে। এবং আজকে যে কাহিনীটা করছে এইটা আমরা আর চাই না কোনোদিন, এবার প্রতিদিন করে, এইটা যাতে বন্ধ হয় এই কারণেই আপনাদের দেখা হয়েছে। আর আমি একা না, আপনি একার কাছে প্রশ্ন করতেছেন, সবার কাছে জিজ্ঞান। বোর্ডিং এ বহু ছাত্র আছে। আমি এখন বর্তমানে বোর্ডিং এ নাই, আমি বোর্ডিং এ আগে ছিলাম, এখন নাই, এর কারণেই চলে গেছে। আমি এখন একটা মসজিদে চাকরি করি, কিন্তু আমার আসলে কিন্তু চাকরির বয়স বা এই যে করার কোনো বয়সই হয় না চাকরি করার, বা আমি এখন স্টুডেন্ট, লেখাপড়া করি, চাকরি করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু একমাত্র চাকরি করতেছি এই বোর্ডিং সুপার বোরহান হুজুরের কারণেই।
কি জন্য কি খারাপ আচরণ করে?
এই কারণটা হচ্ছে যাইয়া সবসময় বোর্ডিংয়ে থাকলে সবসময় খারাপ ব্যবহার করে।
কি সেটা সে কি রকম আর কি খুলে বলুন, খুলে বলেন।
সে কিরকম মনে করেন যে প্রতিদিন নামাজে আসি, প্রতিদিন আসি, ঠিক টাইমে আসি, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কিন্তু একটা দিন দেরি হইলে, একটা দিন স্বাভাবিক মানুষের অনেক সময় খারাপ, অসুস্থ থাকতে পারে, অনেক সময় বিভিন্ন সমস্যা হইতে পারে, যেহেতু বড় হয়েছি অনেক সমস্যা হইতেই পারে ঘুমের মধ্যে, এই কারণে অনেক সময় দেরি হয়ে যায়।
অসুস্থতা থাকতে পারে, শারীরিক দিক দিয়ে মন খারাপ থাকতে পারে। আচ্ছা,
এই কারণে সবসময় বকাবকি, এমন বকাবকি মানে বকাবকি করে ওস্তাদেরা, মানে জঘন্য ভাষায় বকাবকি করে, যে আসলে তার মুখে আসতে পারে, কিন্তু আমার কোনো দিন এইসব গালি কোনোদিন দিইনি।
কি কি বলে একটু একটু বলেন, একটু বলেন।
আর আমার এমনিতে শ্বাসকষ্টের সমস্যা আছে, তা আমি মোটর স্যার ওখান থেকে আর কি গরম পানি বের হয়, তা আমি ওখানে আমি অজু করে তারপর আমি অজু করে নামাজ পড়তে যাই। আর আমি নামাজ পড়ে আমার অনেক সময় নামাজের সময় আমার তেলাওয়াতের সমস্যা হয়। তা যাওয়ার পরে উনি নামাজে একেতে দেরি হয়েছে, 16তে নামাজ পড়ছি, আবার ওইখানে আমি বেসিন অজুটা করছি। তারপর আমি বলছি যে হুজুর আর এই যে বেসিনে যে অজু করাটা আর কোনো সমস্যা হবে না, আমরা আর কেউ ওই যে বেসিং অজুও করবো না। এবার বলছে অজু করবো না, আর নামাজের এরকম কোনো সমস্যা হবে না। আমাকে বলে এক সময় বলে
কি বড় হুজুর।
তুমি থাক।
আমাকে নাকি মারবে, মারার পরে আমি পরে আমি দাঁড়িয়ে গেছি, আমি কি মারবে না তাহলে আমাকে মারেন।
হুম হুম।
যে বলছে উনি কি করছে, আমি রুমাল পরাচ্ছিলাম, আমার গলায় ধরছে, গলায় ধরাতে পরে আমার ছাত্র বাইরে ছিল সঙ্গীটা, পরে সাথে সাথে ওনাকে ধরে ফেলছে। তারপর ধরার পরে আমার এই যে এদিকে আমার রুমালের আঁচড়ে আমার এখানে দাগ বসে গেছে, ওনার গলা ধরাতে।
পরে আমি এখান থেকে ছুটে আমি চলে আসছি। আমার হুজুর পরে আমাকে থামায়, আমাকে ধরে রাখছে, আমাকে মারতেছে আরেকটা হুজুর, আর ওনাকে ধরে রাখা যাইতেছে না, দুইজন ছাত্র ওনাকে চাপ দিয়ে ধরে রাখছে, উনি আমাকে মারবে। পরে বলে যে তুমি এই বোর্ডিং থেকে চলে যাও, তুমি বোর্ডিংয়ে থাকতে পারবে না, আমাকে এভাবে বলো। পরে আমি বললাম যে আমাকে আনছে বোর্ডিংয়ে, আমি সে বলে আমি চলে যাবো। পরে আমি বড় হুজুরকে বললাম, তারপর আমার ছাত্র সঙ্গী ভাইদেরকে বললাম, তারপর বিচার করলো, বিচারে আমি সন্তুষ্ট হইনি। আমাকে মাইর দিত, মাইর দিয়ে বলতো যে তুমি আর বেয়াদবি করবে না, কিন্তু আমি যে আমাকে মাদ্রাসা থেকে বের করলো এটা কোন ধরনের? আর আমি এইখানে এক মাস, পুরো এক মাস কোনো ওস্তাদ ছিল না, কোনো ছাত্র ছিল না, ছুটি হয়ে গেছিলো। ওইখানে আমি পুরো মাদ্রাসায় ছিলাম, আমাকে সমস্ত চাবি দিছিল, মাদ্রাসায় দায়িত্ব দিছিল। আমি যদি এত খারাপ ছাত্র হতাম আমাকে এই দায়িত্ব দিত না। আমি পারলে তো আমি যাইতে পারতাম আমার মামার বাসায়, এখানে আমার সবার বাসা কাছে, তো আমি যাই না মাদ্রাসার স্বার্থে। আর এই আজকে এই বিচারের সময় আমার সাথে এরকম বিহেভটা করলো, আমি মানতে পারিনি এটা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।